Hello guys, welcome back to my channel to another vlog. তো আবারও নতুন জন্য একটা vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। ব্রাশ করতে করতে ক্যামেরাটা অন করে নিয়েছি। আর এখানে দুই মহারাজ দেখতে পাচ্ছেন, এখানে দুই মহারাজ ঘুমোচ্ছেন। সবার নয়, আমার দুই মহারাজ, সবার বললে আবার চাপের হয়ে যাবে। মোটামুটি আমি আর আমার হাজব্যান্ড উঠে গেছি, এখন দুই মহারাজ উঠলেই আমার অনেকটা হালকা। আর এখনও আলসেমি গায়ে থেকে যায়নি। এখানে দেখো মহাসুখ, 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 আহা, এরম সুখ কার আছে? ভিডিও করো না, করো না নয়, করো না। তো ভিডিও করলাম না ওকে। কি সুন্দর গেঞ্জি তুলে বিছানায় শুয়ে শুয়ে ব্রাশ করছে, এরম কার সুখ আছে? তো যাই হোক, এরম সুখ আমাদের থাকলেও কাজে দিত, তাই না বলো? এখানে আমি যেহেতু উৎসাহের কারণ সবার, আমার ফ্যামিলির দিক থেকে, সুতরাং আগে আমাকেই উৎসাহিত করতে হয়। নিজেকে আগে আমি উৎসাহিত করি, তারপরে আদার্স উৎসাহিত হয়। এই কথাটার মানে হচ্ছে, মানে একজন রেডি হতে হবে, আগে আমি রেডি হব, তারপর বাদবাকি সবাই রেডি হবে। অলরেডি যখন বুঝে যাবে যে ফাইনালি যাওয়া হচ্ছে, রেডি হয়ে গেছে মানে যাওয়া হচ্ছে, তাহলে এবার রেডি হতে হবে। ইনি স্যারও রেডি হয়ে গেছেন, স্যার মানুষ, সে রেডি হয়ে গেছেন। যাই হোক, আমি তো স্যারের ওয়াইফ মানে ম্যাডাম, ম্যাডামও রেডি হয়ে গেছেন। এখানে আমাদের বড় মহারাজও রেডি। আর তো এবার কোথায় যাচ্ছি সেটা দেখার বিষয়। দেখো দেখো, লজ্জা পাচ্ছি বলতে, তাই আর কিছু বললাম না, জাস্ট দেখো। যাই হোক, এটা যদি লাইফ টাইম থেকে থাকে তো খুবই ভালো কথা। কপাল, কপালকে সবই মেনে নিতে হবে, জানি না। যাই হোক, আদার্স আর কিছু বললাম না। আর রেডি তো ঠিকঠাক হতেই পারছি না, কোনটায় কি ভালো লাগছে, কোনটাকে ফোকাস হচ্ছে বুঝেই উঠতে পারছি না। ভুঁড়িটা তো অতিরিক্তই বেড়ে গেছে, আগে থেকেই আমার ভুঁড়িটা, এত খেয়েছি, বরের পেয়েছি আর খেয়েছি, তো যার জন্যই ভুঁড়িটা এত বেড়ে গেছে। আর ইনি হচ্ছেন ছোটো মহারাজ, আমার ননাই। ইনি আবার কারোর ননাই নয়, উনি আমার ননাই। তো যার ওপর আবার রাগ হবে সে উনি আবার বলবেন তোমার ননাই না, তা বাবার ননাই নয়, কারোর ননাই, রাগের বিষয়। তো বড় ভিডিও করতে দিল না বড় ছেলে। আবারও নিজেকে ঠিকঠাক করে নিচ্ছি, কারণ নিজেকে এখনও পর্যন্ত ঠিকঠাক লাগছে না, তাই আবারও নিজেকে ক্যামেরা খুলে রেডি করে নিলাম। এখানে দুইটা ছোট্ট লিটিল হার্টের সঙ্গে একটা জাস্ট বন্ধন করে নিলাম। আর এখানে ওয়েট অ্যান্ড ওয়াচ, কারণ অটোর জন্য। আমাদের একটা ভালো, মানে আমার অন্তত ভালো গুণ আছে, এখানে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, পুরো অন্ধকার। প্রায় এখন তিনটে বাজে, তিনটে সাড়ে তিনটে বাজে। তো রেডি হয়ে চলে এসেছি। আরও আগে আমাদের বেরোনো উচিত ছিল, সেখানে ওই আলসেমি করে করে। আর এখানে ওয়েদারটা না খুব আর্দ্র ওয়েদার, মানে ময়েশ্চার ওয়েদার, কারণ এখানে কোনো শুষ্কতা বা কোনো ইয়ে নেই, টেম্পারটা নেই, গরমের হিট। তো সে কারণে মানে ওয়েদারটা আমার তো ভীষণ ভালো লাগে এখানকার ওয়েদারটা। তো এখানে ওয়েদারটা এত সুন্দর যেখানে চুল আর স্কিনটা খুব সুন্দর থাকে। আমার চুলটাও কম পড়ে এখানে, আর মাথার চুল আর কি, আর হচ্ছে স্কিনের ময়েশ্চারটা খুব ভালো থাকে, স্কিনের র্যাশ বা কোনো ডিজিজ কিন্তু হয় না। আর আমাদের এদিকে একটু যেমন পিম্পল, র্যাশ, ইচিং এগুলো তো হয় স্কিনের ওপর, এখানে কিন্তু অতটা হয় না। তো এখানে দেখো পুরো রাস্তা কিন্তু একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই। তো আমাদের, আমার ক্ষেত্রে একটা ব্যতিক্রম কী বলতো, কোথাও ঘুরতে গেলে আমার আবার অটো নয় টোটোর ব্যাপার থাকে, চার চাকায় আমি যাব না। এর জন্য আমার পতিদেবতা খুব মনক্ষুণ্ণ হয় চার চাকায় যেতে না পেরে। যাই হোক, আমার উপর হয়তো ভেতর ভেতর ক্ষোভ হতে পারে, রাগ হতে পারে, হোক গিয়ে, কিন্তু আমি পাতি মানুষ, আমি একটু পাতিভাবেই চলাফেরা করি, যার জন্য পাতি জিনিস, পাতি সব কিছুই পাতি, যেহেতু আমি পাতি মানুষ, এটা একটা পাতি মেয়ে আর কি। যাই হোক, এই চারজনে বুঝতেই পারছো গাদাগাদি করে বসে পড়েছি, কারণ আমরা কোনো সোয়েটার, কোনো ভারী জামা কাপড় কিচ্ছু নিইনি, হ্যাঁ জাস্ট একটা একটা করে, যেহেতু বুঝতে পারিনি যে ঠান্ডাটা এতটা লাগবে। তো এইদিকে ঠান্ডাটা নেই, যত সামনের দিকে এগোচ্ছি ততটাই কি বেশি ঠান্ডা লাগছে। তো এটাই বলি যে আমরা যাচ্ছি একটা জায়গায় বেড়াতে। অ্যাকচুয়ালি দুটো দিন রেস্টে আছি, দুটো দিন রেস্টে মানে হসপিটালে যাওয়ার জন্য, মানে সেদিন সেই দুদিন হসপিটালে যাবো না আর কি। তো রিপোর্টের কোনো ডেট নেই, ডক্টর নেই, সে কারণে আমরা হসপিটাল সে যাব না, ওই কারণে আমরা বেরিয়ে পড়লাম আজকে বেড়াতে, কারণ কালকে আবার রেস্ট নিয়ে পরশু দিন আবার হসপিটাল যাব। আর এখানে তো সব জায়গায় বড় বড় শপিং মল আর বড় বড় ফ্ল্যাট, বড় বড় দোকান। তো রাস্তাগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে রাত্রিবেলায় লাইট দিয়ে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি একটু নর্মাল লাইফে লিড করতে ভালোবাসি, কারণ হচ্ছে তার কারণটা এমনি আমি এমনি নর্মাল, যাই হোক। আর আর এখানে হচ্ছে অটোটা নেওয়া হয়, তার কারণটা আমি বলি। অটোটা নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি আমার চার চাকার গন্ধতে আমার আমার এবং আমার বড় ছেলে ছোটো ছেলে তিনজনেরই উল্টি হয়, বমি হয়। তো সে কারণে আমরা চার চাকায় চাপতে পারি না। সেখানে আমাদের মানে মহারাজ মানে আর কি আমার পতিদেবতার ভীষণ অসুবিধা হয়, ও আবার একটু চার চাকায় চাপতে ভালোবাসে। আর এখানে দেখতে পাচ্ছ অসংখ্য ভিড় চার চাকা, এখানে কিন্তু কোনো অটো নেই টোটো নেই, এখানে প্রত্যেকটা গাড়ি একই জায়গায় যাচ্ছে যেখানটা আমরা বেড়াতে যাচ্ছি। তো দারুণ একটা জায়গা, খুব রিস্ক নিয়েই যাচ্ছি। তো আমার হাজব্যান্ডের সেখানে যাওয়া বারণ, কারণ উঁচু পাহাড় তো, যেখান পাহাড়ের ওপরে মেঘ ভাসছে, তো সেই স্পটটায় যাচ্ছি। যাওয়া বারণ, তবু রিস্ক নিয়ে যাওয়া, ওই ঠাকুরের নামে বেরোনো। তো এখানে দেখো একটা টোটো বা অটো নেই, শুধুমাত্র এই যে এই স্কুটি এখানে ধারে কাছের মানুষ। তো যাই হোক, এখানে কিন্তু আর ওখান নিয়ে স্কুটি নিয়েও যাওয়া যাবে না। আর এখানে হতে পারে স্কুটির গাড়ি যায়, আমি জানি না, না জেনেই বলছি, কারণ ড্রাইভারদের মুখে শুনেছি তো। আর বিশেষ করে একটা টোটো অটো যেতে চাইছে না, মানে ওখানে যাবে না, একটা অটো বা টোটো যাবে না। দূরে দেখাতে চাইছি তোমাদের যে মেঘ কিন্তু অলরেডি ভাসছে, মানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? তো যাই হোক, আর সেই কারণে আমি দেখাতে পারছি না, অন্ধকার বলে লাইটটাও ফোকাস করছে, পারছে না। আর এখানে কিছু ভুট্টা ভুট্টাও বিক্রি হচ্ছে, দেখো তো দূরে কিন্তু ভাসছে, পাহাড়ি পাহাড় দেখাতে পারছি না তোমাদের। আর এখানে দেখো কি সুন্দর লাইন দিয়ে গাড়ি যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। এটা এবার উপর দিকে উঠছে, যত যাচ্ছে উপর দিকে উঠছে, আর তত ঠান্ডা বেশি। যাই হোক, আর এই কারণে আমাদের অটো, একটা অটো টোটো যাবে না, কারণ কোনো মতেই যাবে না। সবাই বলছে চার চাকা করে যেতে হবে, ওই রাস্তাটা এমনই রাস্তা, চার চাকা ছাড়া যাবে না। এই অটো ভাড়া ভাইকে আমরা একটু বেশি পয়সা দিয়ে আমরা অটোই ধরেছি, কারণ ওই যে আমরা যাব কি আনন্দ করব কি, তার থেকে আমাদের পরিশ্রম বেশি হবে চার চাকায় গেলে। অনেকে আমার হাজব্যান্ড বা অনেকেই বলে অনেক কিছুই, মানে ওষুধ, বমির ওষুধ দিয়ে সব কিছুই ট্রাই করা হয়েছে, অনেকবারই তো চার চাকায় চাপা চাপা হয়েছে, কিন্তু কোনোটাই কোনো এফেক্ট করে না, কোনো এফেক্টই করে না চার চাকা। কারণ ওই উঠলেই যে একটা গন্ধ, চার চাকার যে একটা গন্ধ, সেই গ্যাসটা নাকে গেলেই অলরেডি আমাদের প্যালপিটেশন শুরু হয়। আর আমার বড় ছেলের তো কোনো কথাই নেই, ও যদি সামনে গিয়ে দেখে, দেখো পাহাড় আর তার উপর দিয়ে মেঘ ভাসছে, কিন্তু সাইডটা লক্ষ্য করো। তো যখনই আমার ছেলে, ছোটো ছেলে যদি, এই বড় ছেলে যদি দেখে চার চাকা সামনে দাঁড়ানো, চার চাকাটা ওকে যদি না বলেও ঠিক করা হয়, তাহলে ও কী করবে, যদি দেখে চার চাকার মধ্যে চা এগোচ্ছে, দিকে এগোচ্ছে, ও পেছন ফিরে দৌড় দিয়ে বলবে আমি যাব না, তোমরা যাও। এইরকম পরিস্থিতি আমাদের, এইরকম পজিশন। যাই হোক, এছাড়াও ভালো লাগে না আমার চার চাকাটা, ঠিক ভালো লাগে না। খোলামেলা গাড়িগুলোই আমার বেশি ভালো লাগে, জানি না এটা আমার দোষও হতে পারে।
তো দেখো, দেখতে পাচ্ছ সাইডটা পাহাড়ে মেঘ ভাসছে। তো আমরা এমন টাইমে বেরিয়েছি, আমরা সূর্যোদয়টা দেখবো বলে। সূর্যোদয়টা দেখলে খুব ভালো লাগে সেই সময়টা। তো সেই টাইমে কিন্তু এত জ্যাম লেগে গেছে, অলরেডি আলো ফুটে গেছে, সূর্য অলরেডি বেরোতে শুরুও করে দিয়েছে। জানি না গিয়ে দেখে পৌঁছাতে পারবো কিনা। তো সবটাই শেয়ার করবো তোমাদের নেক্সট ব্লগটায়, তো আমরা দেখতে থাকো। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করব না, আর একটু পরেই আমি শেষ করব। তো এই হচ্ছে পাহাড়ের গা বেয়ে যে যাচ্ছে, দেখো এই নিচের দিকে কিন্তু ঢালটা নামছে। তবে যখন পাহাড়ের গা বেয়ে যায় তখন কিন্তু একটা মাথা বেশ মানে মজাই লাগে। একবার রাস্তাগুলো ঠিক টেরা বেঁকা টেরা বেঁকা করে যায়, তো যারা গাড়ি চার চাকা চালায় বা গাড়ি চালায় তাদের খুব রিস্ক নিয়েই চালাতে হয় গাড়ি, কারণ এমনভাবে ভাবে ব্যাগগুলো আসে না, মানে ঠিকঠাক টাইমে কন্ট্রোল করতে হবে। তো ভীষণই মজা লাগে আমার এই গা গা বেয়ে, অন্তত পাহাড়ের গা বেয়ে শুরু করে দিয়েছি যাওয়া, আর তেমনি ঢালের দিকে এগোচ্ছি, আবার ওপরের দিকেও উঠবো, মানে এই রকম রাস্তার পজিশন। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, যদি ভালো লাগে আমার ব্লগ দেখতে তোমাদের, তাহলে অবশ্যই subscribe করে সঙ্গে থেকো। আর যদি মতামত কিছু জানাতে হয় কমেন্ট করে দিও। লাইক করো না করো, পছন্দ না লাগলে লাইক করো না, পছন্দ লাগলে লাইক করো। তো অন্ধকারটা আস্তে আস্তে কেটে আসছে, আর যেহেতু এখানে গাছপালাগুলো আছে বলে বোঝা যাচ্ছে না যে অন্ধকারটা। এবার যত সামনের দিকে এগোবো গাছপালাটাও কম হবে আর আলোর ফোকাসটাও বেরোচ্ছে, বুঝতে পারছো? তো অলরেডি আলো বেরিয়ে গেছে, মানে সূর্য ওঠাটাও শুরু হয়ে গেছে। আমার মনে হয় না যে আর সূর্যোদয়টা দেখতে পারবো। দেখা যাক কতদূর গিয়ে দেখতে পাচ্ছ কতটা আলো বেরিয়ে গেছে। আর এই দেখো মেঘ, মানে আমরা যেখানে যাচ্ছি পুরো মেঘের ভেতর দিয়ে হাঁটবো, মানে মেঘের মধ্যে দিয়ে হাঁটবো এইরকম, মানে মেঘের থেকেও তো দেখা যাবে না, এত সুন্দর একটা স্পট এরিয়া। তো সেখানেই আমরা যাচ্ছি। তো এই ভিডিওটা দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, সে কারণে চেষ্টা করছি আমি নেক্সট ভিডিওতে আনার। তো তার জন্য তোমরা সঙ্গে থাকো, সাপোর্ট করো আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার। চলো দেখো পাহাড়ের গায়ের রাস্তাগুলো দেখো কেমন ধাক্কা খেয়ে ব্যাগ নিচ্ছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, খতম।